Hello friends, welcome to my channel.
এই কাজগুলো সরাতে হবে।
আমার মা বাড়ি এসেই সকাল সকাল শুরু করে দিয়েছে ঘর মোছা। আমার মোছার সময় দিচ্ছে না, ও নিজে নিজেই মুছছে।
স্প্রে করে স্প্রে।
ওই যে স্প্রে করছে, জল বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মোচো মোচো মোচো। বাহ, এরকম মানুষ বাড়ি একটা দুটো না থাকলে হয় না। উঁচু করতে পারছে না, কিন্তু ঘর মুছছে। ওরে বাবা, সব পরিষ্কার হয়ে গেল। জল দাও, সব পরিষ্কার হয়ে গেল। আর বাবা কি সুন্দর হয়েছে পরিষ্কার।
তো গাড়িটা বের করার পরে গ্যারেজ থেকে একটুখানি ছোট্ট করে ফ্লোরটা মোছার পরে যেখানে যেখানে গাড়ির চাকা ছিল, চার চাকা, সেখানে একটুখানি কেমন দাগ মতো হয়ে গেছে। অনেক চেষ্টা করলাম, উঠছে না। আর এই যে আমরা এখানে বাসনপত্র সব
বাসনপত্রের মুখ টুকগুলো খুঁজে পাচ্ছি।
আছে সব কোথায়, আর গ্যারেজের মধ্যে এগুলো সব গুছিয়ে রাখা হচ্ছে। এখন তো গ্যারেজ না, হ্যাঁ আছে আছে। সোনা বাবা হেল্প করছে, মাকে তো সোনা বাবা প্রচুর হেল্প করছে। হ্যাঁ মামা, একটু বসে না। হ্যাঁ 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 হ্যাঁ। এবার আমরা এগুলোকে এটাকে সরাবো, আমাদের ট্রেডমিল এখানে রাখবো। আসছি মামা, ট্রেডমিলটাকে এখানে রাখবো। কি বল? হ্যাঁ তুমি করবে, ঠিক আছে। হ্যাঁ ওটা মাও করে, দাদাও করে, তুমিও করো, আমিও করি, হ্যাঁ সবাই করে। না রিয়া পরিষ্কার করছে এখানে। মনের সুখে না মনের দুঃখে বোঝা যাচ্ছে না, মনের দুঃখে।
মনের দুঃখে সব কিছু কেমন
এই ক্লজেটটা পরিষ্কার করছে, প্যান্ট্রি আর ক্লজেট বলছে প্যান্ট্রি। আর এটা তোমার আমাদের এই যে আর একজন নিচে মিউজিক বাজছে, মামা বাজিও না মা কিন্তু
চালের ড্রাম ট্রাম সব ওই পরিষ্কার করতে হবে।
হ্যাঁ দেখো ওখান থেকে চ্যাংদোলা হয়ে পড়ো না জানো, তুমি শব্দ করো না। হ্যাঁ মা। আর আমাদের সাত সকালে ঘুম ভেঙে গেছে আজকে। আমাদের দিন রাত্রে অ্যাডজাস্ট হতে কতক্ষণ লাগবে কে জানে। তাড়াতাড়ি হবে কি বলতো রিয়া, যদি আজকে দুপুরবেলা কিংবা দিনের বেলা না ঘুমাও, ঠিক আছে?
আমি তো সেটাই বললাম, দুপুরবেলা চলো ইয়েতে কাজ আছে।
এদিকে তাকাও একটু বিষণ্ণ বদনে, ওদিকে তাকাও না একটুখানি।
না বিশাল
বাবা মন খারাপ করছে কেন? আবার যাবে তো 3 বছর পর।
আমার তো 2 ঘন্টা ঘুমিয়েছি।
2 ঘন্টা ঠিক আছে। তা রিয়া এখানে পরিষ্কার করে নিক, আমি আরও কাজ আছে অনেক, কাজের তো সবই শুরু।
তো বন্ধুরা দেখুন, এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যেহেতু 2 মাস ঘরে ছিলাম না, তার জন্যে ঝুল পড়ে পোকা টোকা হয়ে এসে বাজে অবস্থা হয়ে গেছিলো। তো এখন বেশ ভালো লাগছে। আর মশলার কৌটোগুলো এখানে রেখে দিয়েছি সাজিয়ে গুছিয়ে, এগুলো সব মুছেছি কৌটোগুলো। তো বন্ধুরা পিছনের বারান্দায় যে গাড়িটা ছিল এখন সেই গাড়িটা খোলা হচ্ছে। এই বাবা জল তো,
জল নিচে ফোল্ড হয়ে আছে না, ওখানে জল শুকাতে হবে,
ও গাড়িটা খোলো দেখি গাড়ির অবস্থা কেমন আছে।
তার ওপাশ দিয়ে খুলতে হয়, সামনে
এবার চলে এসেছি বাড়িতে। এবার প্লেনের আওয়াজ সবসময় পাবেন শুনতেই। বাবা ও ওর ধুলো
রেত ধুলো লেগে গেছে।
সাদা সাদা, আমি ভাবছি কি গাড়ির অবস্থাটা এমন, ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে গেছে, দেখে মনে হচ্ছে কি গাড়ির গায়ে পাউডার ছড়ানো হয়েছে। গাড়ি ধুলে ঠিক হয়ে যাবে, ব্লো করলেও ঠিক হয়ে যাবে। আজ আমরা ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলা। তারপরে ঘুম থেকে উঠেই সবাই একসঙ্গে কাজে লেগে গেছি। তো সোনার বাবা ওইদিকে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিল, সেই জামা কাপড়গুলো বাইরে মেলতে গেল। আমি এদিকে ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের গ্যারেজও গোছানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি ঘর মুছতে। তো সব ঘরগুলো মোছা হয়ে গেছে, শুধু এই ঠাকুর ঘরের সামনেটুকু মুছতে বাকি ছিল। তো এইটুকু জায়গাটা মুছে তারপরে যাব স্নান করতে। স্নান করেই তারপরে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া। তো বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা। কালকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে ঘুমাবো না ঘুমাবো না করতে করতে আমরা ঘুমিয়ে পড়েছিলাম সবাই। আর এই যে কলমি শাক, এই শাকগুলো তোলা হচ্ছে। বাহ কত হয়েছে।
ও কেউ মনে হয় তুলেছিল রে, দেখো কাঁটার দাগ আছে,
হ্যাঁ কেউ তুলেছিল, ওই তো ওপাশটাও তাই।
বড়দা কিংবা জয়ন্ত কেউ তুলেছিল। এই দেখো হলুদ গাছ লাগিয়েছিলাম, হলুদ গাছ মনে আছে কি হলুদ গাছ এটা, কিন্তু সব এক জায়গায় লাগানো হয়ে গেছে।
তোমাদের দুদিন লাগবে, ওপাশেও তো আছে। গাদাখানি তুলবা না, ভালো লাগে না।
না না অল্প করে তুলবো।
কলমি শাকের চেহারা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মনে আছে এখানে সেই কম্পোস্ট দিয়েছিলাম, মনে আছে তোমার? আমরা
ঝা বেলুন ফেটে গেল,
সরি মামা, আবার আবার তোমাকে দেবো একটা, ভয় পায় না। আর তুলবো দেখো, আর তুলবো রে,
আমারই ভয় পেয়ে গেছে। হ্যাঁ কেউ তুলেছিল যে এখন। বেলুন বেলুন ঠিক হয়ে যাবে, আবার বেলুন কিনি।
আর তুলবো দেখো, এই যে এইটা দেখো,
দেখি।
না তুলতে হবে না, অনেক হয়ে গেছে। এই যে দেখাও পুরো কলমি শাকটা।
চেহারাগুলো খুব ভালো। এইগুলো কি সে অনিমেষদের বাড়ি থেকে না ওই বাড়ি কোন কোন বাড়ির জাতের?
না না, আমাদের বাড়ির কলমি শাক। এই যে হচ্ছে কলমি শাক, চেহারাটা খুব সুন্দর।
সুন্দর। একটু পরিষ্কার করতে হবে এখন, বাগানে হাত দিয়ে নিচ্ছি, চলো
চলো। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে সব বাগানের সবজি। এখানে আছে অন্ন, আর বর্দা কালকে হচ্ছে উচ্ছে দিয়ে গেছিলো, উচ্ছে ভাজা। এখানে আছে কলমি শাক, আর এখানে আছে তোফু দিয়ে, ওই যে সোয়াবিনের মতন যে তোফু হয় সেই তোফু দিয়ে লাউ দিয়ে সবজি। আর এখানে আছে আমাদের দেশের মিষ্টি। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে।
তুমি নমস্কার করো। আসো।
আমি নমস্কার করেছি। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাজারে, বাজার করার জন্য জল নিয়ে আসতে হবে, জল নেই বাড়ি, সবজি বাড়ন্ত।
নমস্কার করেছি।
তুমি নমস্কার করেছো?
ও তো
সোনা এক এক করে বোতল নিয়ে আসছে, বোতল না জলের ড্রাম নিয়ে আসছে, আর এই গাড়ির মধ্যে রাখছে। আমরা এখন স্টপ লাইটে দাঁড়িয়ে আছি, দুই দিক দিয়ে গাড়ি যাচ্ছে। এদিকে ইনি বসে রয়েছেন, এ পাশে এই যে আমার ছেলে, ও আবার কি কি সিস্টেমের বসাবো। আর এই যে আমার মা। তা আমরা চলে এসেছি সবজি নিতে। কুমড়ো নেব? নেব কুমড়ো? হ্যাঁ, লঙ্কা লঙ্কা। ওদের বললে দেখো ভিতরে আছে কিনা। এখান থেকে নিয়ে নেব জল।
বলো, ওগুলো হয় না আমাদের।
তো সোনার বাবা এখন পে করছে।
তুমি রবে
এখানে একটা বড় হর্স আছে জানিস মা?
আমি যাব না।
ওই দেখো কত বড় হর্স, ঠিক আছে?
হৃদয়ে মম, তুমি
No, mommy horse.
এটা মামি হর্স?
রবে নীরবে
ও, আমি জানতাম না তো এটা মামি হর্স।
The daddy horse.
এটা ড্যাডি হর্স না মামি হর্স?
মম জীবন
Who's that?
আমরা এখন যাচ্ছি অ্যাপেল স্টোরে। আপনারা সবাই জানেন যে আমার ফোনটা ইন্ডিয়াতে যাওয়ার পরেই খারাপ হয়ে গেছিলো, তো সেই ফোনটাই এখন ঠিক করতে যাচ্ছি। আর এইখানটা সব সময় এই রকম ভিড় থাকে, তার কারণ এখানে হচ্ছে স্ন্যাক্স বিক্রি হয়। কিন্তু অন্য দিনের তুলনায় আজ মনে হচ্ছে শপিং মলের মধ্যে বেশিই ভিড়। কি জানি কি কারণে, মনে হয় বাচ্চাদের এখন স্কুল ছুটি আছে সেই কারণেও হতে পারে, বা উইকেন্ড তার জন্যেও হতে পারে, ঠিক নেই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি এই যে অ্যাপেল স্টোর, ওই যে সামনেই দেখা যাচ্ছে, তো ওখানেই যাব। তো ওখানে গিয়ে দেখবো যে আমার ফোনটা ঠিক হয় কি না। যদি ঠিক না হয় তাহলে একটা নতুন ফোন কিনতে হবে।
এখানে ফোন ভর্তি, অ্যাপেলের দোকানে যেমন হয় আর কি। তো আমরা দিদির ফোনটা আর আমাদের রিয়ার ফোনটা যেটা কাজ করছে না সেটা ঠিক করতে এসেছি। আর ইনি দেখুন রকিং, আর ছেলে ওই যে বসে গিয়ে গেম খেলছে, ওর কাজও করছে। এই আরেকজন কাজ করছে ওখানে দেখুন, অ্যাপেল ওয়াচ পরে নিয়েছে হাতে নিয়ে কাভারগুলো সরাচ্ছে। মামা এদিকে এসো প্লিজ। ওখান থেকে নিয়ে আসছে আর মাকে দেখাচ্ছে, ক্যামেরা করছে, ফোনের কাভার নিয়ে এসে ক্যামেরা করছে, আবার রেখে আসছে একটা একটা করে। এই যে দিদির ফোন ঠিক হয়ে গেছে, আমি পুরোপুরি সেট আপ করে নি এখান থেকে, ওখানে ইন্ডিয়াতে গিয়ে করবে দিদি। একটা সিম্পল পাসওয়ার্ড দিয়েছি যাতে দিদি ঠিক করতে পারে। দিদি মানে রিয়ার দিদি আর কি। তো এই ফোনটা এখন ইন্ডিয়াতে পাঠাতে হবে। ও সব জায়গায় এরকম
ভগবান,
পড়ে যায় না যেন মামা, পড়ে।
জাম করছে, জাম।
হ্যাঁ যাচ্ছে, তুমি চলে এসো এদিকে
যাচ্ছি না। এই জায়গাগুলো হচ্ছে ওরই,
বসার জন্য। আরো ওরে বাবা, নামার স্টাইল দেখ। আমরা ওয়েট করছি এখানে, আমরা ওয়েট করছি, আমাদের ফোনটা আরেকটুখানি সময় বাকি আছে।
ওই একজন খেলা করছে। মানে আমার ফোন ঠিক হচ্ছে, 2 ঘন্টা পরে দেবে বলেছে, ওই জন্য আমরা এখানেই বসে আছি। ওই যে সামনে অ্যাপেল স্টোর, আমার ছেলে ভিতরে ও গেম খেলা করছে, আর এই যে আমার মেয়ে বাইরে ও ওর মতো খেলা করছে। ও অত কার্টুন টার্টুন দেখে না।
ও হচ্ছে এক্সারসাইজ। এসো এসো, উইয়া আর শাবাশ, এসো, চলে এসো মামা।
এই
ব্যায়াম করা শেষে এবার নাচ শুরু করে দিয়েছে উনি।
নাচ করতে করতে এদিকে এসো, এদিকে এসো।
মেকআপ করতে গেছে, নাচ করতে করতে।
না না না, এদিকে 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 মামা, না না না, এদিকে এসো। এখানে এখানে নাচ করো, এখানে এসো, এই মাঝখানে এসো।
ডগ দেখেছে,
ডগ পেলেই আর উপায় নেই। পেট করবে, এমন করে এমন করবে।
ধরবে ধরবে।
বেবি, হ্যাঁ baby, she loves dogs. Baby baby থাক, আমি আস্তে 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 আস্তে, আমি হাত দিয়েছি, আমার ভয় করে। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। Hi baby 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 baby.
চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, gently mom, gently gently. It's a nice dog. What is this? Is a French bulldog, but the miniature size. <laughs>
হ্যাঁ, আমি আছি।
And you say you also have the bigger one, like the actual the bulldog one. আস্তে আস্তে আস্তে।
গলা
আমি করেছি, আমি করেছি।
করেছো?
হ্যাঁ, গলায় হাত দিচ্ছি। Her name is Navy. <laughs> Bye করে দাও, বাই করে দাও, বলো বাই বাই বাই।
আমরা চলে এসেছি বাড়ি, আর জলগুলো এখানে রাখা হচ্ছে, পরে ওইদিকে নিয়ে যাওয়া হবে। ইন্ডিয়ান স্টোর থেকে এইগুলো বাজার করেছি। এই যে ধূপকাঠির কয়েকটা প্যাকেট নিয়ে এসেছি, একটু অন্যরকম নিয়ে এলাম, এগুলো আগে কখনো ব্যবহার করিনি। এখানে আছে কাঁচা বাদাম, একাদশীর জন্যে ছোলা নিয়ে এসেছি, পোস্ত, এগুলো সব নুডলস এগুলো। আর এটা হচ্ছে ওই পতঞ্জলির ম্যাগি, দু প্যাকেট নিয়েছি।
আমি দেখবো
আর এখানে আছে লিচু,
আর এসে দেখবো
আর এখানে আছে সয়া চাং।
পিপি করবো।
যাও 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 যাও।
এখানে আছে সয়া চাপ, এটা আগে কখনো রান্না করিনি, ভাবছি রান্না করব। ওটা তোমার মা, রেখে দাও, দাও। আর হোল ফুড থেকে নিয়ে আসা হচ্ছে, এখানে আছে আপেল আর ওয়াও, আর নিয়ে আসা হচ্ছে শ্যাম্পু। আর এখানে আছে তোফু আর হচ্ছে দুধ। আর এই প্যাকেটের মধ্যে আছে সবজি, লঙ্কা ছিল না। নিয়ে আসা হচ্ছে কুমড়ো, এখানে আছে আদা, কচুরমুখী আর বেগুন। আমাদের বাড়ির বেগুন গাছগুলো মারা গেছে। আর এখানে আছে ঝিঙে, দুটো ঝিঙে নিয়ে আসা হচ্ছে। ব্যাস, এই হচ্ছে আজকের বাজার। তো বন্ধুরা, রাত্রিবেলা রান্না করছি পাস্তা। আর এই যে এখানে তোফু ভাজা করে নিচ্ছি, কারণ বাড়িতে আর অন্য কিছু নেই, বাড়িতে বারণ তো, ওই জন্যে পাস্তার মধ্যে শুধু তোফুই দেবো, টমেটোও নেই, টমেটো বারণ তো। আর এখানে আছে পাস্তা আমি সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি জল ঝরিয়ে। তো এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পাস্তা দিয়ে দেবো। আর এর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়েছি, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমার পাস্তা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। হলুদ একটু কম দিয়েছি, ওই জন্য সাদা সাদা লাগছে।